তো গাইস দেখো আমার ভিডিও ছাড়ার পর কতটা পরিমাণে কাজ থাকে। তো এইদিকে দেখো কাজ বাজ করে নিচ্ছি, মানে এক গাদা জামা কাপড় যে কাচতে গিয়ে ঘেঁটিতে ব্যথা খেয়েছিলাম সেই জামা কাপড়গুলোই আমি গোছাচ্ছিলাম। তো বাই the way আমি বেরিয়ে যাচ্ছিলাম মামা শ্বশুরের বাড়ি। তো আমার ননদিনী, ছোট ননদিনীর জন্মদিন ছিল, তাই বেরিয়ে যাচ্ছিলাম। তো দুপুরে আমাদের নেমন্তন্ন ছিল। তো বাড়িতে এসে সন্ধ্যাবেলা দেখো প্রভুদের জামা আমি গুছিয়ে ফেলেছি অলরেডি। তো আমার যেন ঠাকুর ঘর থেকে বেরোতে মনই চায় না। তো দেখো আমার মানে গোপুসোনাকে কতটা পরিমাণে সুন্দর লাগছে যে আমার বেরোতেই মন চাইছে না। তো যাই হোক, এটা একটা আমার শান্তির জায়গা বলতে পারো। যত কষ্ট হোক মানে আমার এই জায়গাটা আসলে আমার খুব শান্তি হয়। তো জামা কাপড় কতটা পরিমাণে ভরে গেছে দেখো, গোপুসোনার আর আটকাতেই চাইছে না, টেনে টেনে আটকাচ্ছি তাও আটকাচ্ছে না, এতটা পরিমাণে জামা কাপড় হয়ে গেছে। যাই হোক আমার প্রভু সোনাদের দেওয়া হয়ে গেছে। তো এইদিকে আমার দেখো ডিজে বাচ্চা ঘুমাচ্ছে কীভাবে, আর যেই দেখেছি একবার দেখো তাকিয়ে উল্টে পাল্টে দেখছে। তো ড্রেনে পড়ে গিয়েছিল, শরীরটা একদম ভালো ছিল না, তুলে স্নান করিয়ে দুধ খাইয়ে দিয়েছি, তারপর এখন একটু ভালো আছে। তো যাই হোক।
সো গাইস, তো সবাই এখন যাচ্ছে পুজোতে ঠাকুর দেখতে, আনন্দ করতে, আর আমি কি লাগিয়ে বসে আছি দেখ, ঘরের মধ্যে প্যাক লাগাইয়া বসে আছি। তো কটা বাজে অবশেষে দেখায় আদি ঘড়িতে, দাঁড়াও। তো 9:30 বাজে, তোমরা দেখাইছো। তো কি করতেছি দেখো, বয়া বয়া আমি ফেস প্যাক মানে আমার ঘরোয়া টোটকা লাগাইছি, মুখের মধ্যে লাগাইয়া বয়া আছি। এইভাবে কাটলো আমার ষষ্ঠী। টাটা।
তো দেখো বিভৎস পরিমাণে দাঁতে যন্ত্রণা উঠেছিল, তো বুঝতেই পারছো। তো ব্রাশ করছি, আমার কিন্তু মারাত্মক যন্ত্রণা, সেই সহ্য করে রয়েছি। তো যাই হোক, ষষ্ঠীতেও ঘরেই ছিলাম, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, এই ছোটোখাটো ফেসিয়ালটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব একটা খারাপ নয়, খুবই ভালো। তো চলো ঘরে বয়া বয়ে আমি কি কাম করি তোমরা দেখালো। তো চলো, তো মুখ মোছাটা আমার কমপ্লিট। এবার কইরা নিব আমি টোনিং, মানে টোনার। তো টোনার অ্যাপ্লাই করে তারপরে তোমাদের পছন্দ মতন ক্রিম ইউজ করতে পারো। তো ভেবো না আমি সবই বলতে পারি, বাঙাল ঘটি দুটোই মিক্সড, তো বলতে পারি। বাবা পিওর বাঙাল আর মা ঘটি, তাই জন্য একটু বলতে পারি বাঙাল ভাষা, বাঙাল বাড়ির মেয়ে তো তাই। তো চলো টোনার অ্যাপ্লাই কইরা লই, তো তোমাদের দেখাইতাছি।
কিভাবে করুম দাঁড়াও দেখাইতাছি। খুব অসুবিধা হয় আসলে, বাবার নেই ঘরে, বাবার নেই। তো দেখছো এক হাত দিয়া ফোন ধরছি, এক হাত দিয়া টোনিং করতাছি, টোনার অ্যাপ্লাই করতাছি। তো ভুরুটা তুইলা লইছি, ভুরুটা তুইলা আইছি। তো কেমন হয়েছে বলো তো? তোমরাও বাড়িতে অ্যাপ্লাই করো সময় পাইলে অবশ্য। তো টাটা। তো আমার এই লুকটা কেমন লাগতেছে কও দেখি। তো নাকের যে নোংরাগুলো আছে সাইডে, তোমরা সেফটি পিন থাকলে ব্যবহার করতে পারো। আমি যে কান খুঁচুনি আছে না, কান খুঁচুনি দিয়ে ব্যবহার করে রিমুভ করে দিই। তো টাটা।
তো রাতের খাবারে ছিল ভাত, এদিকে শসা, এটা ছিল চিংড়ি আলু পটল, তো এদিকে ভেজ ডাল, বড় বড় ইলিশ মাছের পিসগুলো দেখতে পাচ্ছ, এটা মামা শ্বশুরের বাড়িতে হয়েছিল। আর এখানে ছিল রেয়াজি খাসির মাংস, দুর্দান্ত ছিল খাবারটা। তো দুপুরে এই খাবারগুলোই খেয়েছি, তার জন্য মানে অনেক লোকজন ছিল তো তোলা হয়নি, সেই ক্যাপচারটা নেওয়া হয়নি, গল্প করা হচ্ছিলো আর খাওয়া হচ্ছিলো। তো দেন বাবান এনেছিল বিরিয়ানি, তো ও আমার বাবার সাথে গিয়েছিল ঘুরতে, তাই বিরিয়ানি এনে ও খেয়ে নিচ্ছিল। তো ঘুরতে গিয়ে সেখানে কিছু খায়নি, তাই বাড়িতে এসে খাচ্ছিলো। দেন তারপরে এইটা নিয়ে নিয়েছিলাম লেবু জল। তো দেখো পুরোটা খাইনি, সেটা দেখিয়ে দিলাম, আজ সকালে গরম করে দিয়েছি। তো ফাইনালি জানো সকালবেলা কতটা পরিমাণে কাজ থাকে, বাবানকে আর ওর বাবাকে বিরিয়ানি গরম করে দিয়ে দিয়েছে। এখন দাদাভাই কদিন বাড়িতেই থাকবে, কারণ পুজোর ছুটি, পুজোতে ছুটি রয়েছে। তো এদিকে দেখো কাজবাজ করে নিচ্ছি, রান্নাবাড়িতে অবশ্যই কী কী আছে তোমাদের দেখিয়ে দেবো, সেটা কালকে ভিডিওতে পাবে। তো এদিকে কতটা পরিমাণে কাজ থাকে, বাবান এটা তুলে দিয়েছে, নাহলে সেটাও সম্ভব হতো না। একদিকে সেলফি স্ট্যান্ড দিয়ে কাজ করা যায়। তো দইটা রয়েছে, দইটা আমি খাবো, এখনও পর্যন্ত খাওয়ার টাইম পাইনি। তো ওদের দিয়ে এদিকে খেতে খেতে আমি এডিটিংটা সেরে ফেলি। তো ঘর দোয়ার দেখো পরিষ্কার করতে কতটা পরিমাণে সময় যায়। তো প্রতিদিন নোংরা হয়, প্রতিদিন, সবাই জানো বাড়িতে কতটা নোংরা হয়। তো সব পরিষ্কার করব, তারপরে আমি খেতে বসবো। তো আমার এরকম একটা খুঁতখুঁতে বাই বলতেই পারো। তো যাই হোক, জল টল ভরা হয়ে গেছে, রান্নাবাড়িও কমপ্লিট এইদিকে। তো ঘর দোয়ার পোছা পরিষ্কার করা হয়ে গেছে, কাচবো, স্নান করবো, পুজো দেবো।
তো গাইজ সপ্তমীটাও আমার এরমভাবে কাটলো, তো দেখতেই পারছো। তো সকাল অবধি এরম কাটলো, আবার বিকেলের টাইম কেমন কাটছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো কালকে দেখেছো, কালকে রাত্রে যা খাওয়া দাওয়ারে ছিল দুপুরেও তাই ছিল। তো এখনও অনেক কাজ, স্নান করব, মুখে প্যাকটা লাগাবো, বাদবাকি জামা কাপড় রয়েছে, জামা কাপড় প্রচুর পরিমাণে রয়েছে, কাচাকুচি করবো, স্নান করবো, পুজো দেবো, পাগল হয়ে যাবে পর্যন্ত।
তো যাই হোক, রান্নাবাড়িতে কী আছে অবশ্যই দেখিয়ে দেবো। তো চলো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।